নমস্কার, TV9 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। TV9 Bangla ডিজিটালের সমস্ত platform, Facebook, YouTube, X, Insta, প্রত্যেকটা জায়গাতেই আপনারা পেয়ে যান সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দুরন্ত আপডেট মাত্র একটা ক্লিকেই। আচ্ছা, ক্লিক বলতেই মনে পড়ল, এই যে গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব তা শেষ হয়েছে, আপনি পার্টিসিপেট করেছেন? মানে আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন? না, এই প্রশ্নটা জিজ্ঞেস করছি ঠিক এই কারণেই, কারণ অনেকেই মনে করেন যে না, আমি এদের কাউকেই ভোট দেব না। ওই ইলেকট্রনিক ভোটিং মেশিনে আপনার কেন্দ্রে যাদের নামগুলো এনলিস্টেড থাকে, অনেকেই মনে করেন আমি ভোট দেব নান অফ the অ্যাবাভে, মানে নোটায়। খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর এই রিলেটেড আপনাদের সামনে আনি। গোটা দেশে এবার নোটায় ভোট পড়েছে কত জানেন? সংখ্যাটা শুনলে অবাক হবেন। সংখ্যাটা 62 লক্ষেরও বেশি। এবার ভাবছেন গোটা দেশের কথা তো বলছি, এ রাজ্যে সংখ্যাটা 5 লক্ষের বেশি, 5,14,000 সামথিং। যদি পার্সেন্টেজের নিরিখে আমরা দেখি তাহলে 0.87% নোটায় ভোট দিয়েছেন এ রাজ্যের মানুষ। এবং নোটায় ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা বিশ্লেষণ করে দেখেছি যে এই রাজ্যের কোন কোন লোকসভা কেন্দ্রে সবথেকে বেশি মানুষ নোটায় ভোট দেওয়ার দিকে ঝুঁকেছেন। তার মধ্যে দেখা যাচ্ছে সবার ওপরের তালিকায় রয়েছে বাঁকুড়া, যেখানে 26,000-এর বেশি মানুষ তারা নোটায় ভোট দিয়েছেন। আর তারপরেই রয়েছে মালদা দক্ষিণ, সংখ্যাটা ওই 3,000-এর আশেপাশে। আর যদি গোটা দেশের নিরিখে আমরা দেখি তাহলে সংখ্যাটা ওই যে বললাম 62 লক্ষেরও বেশি, সংখ্যাটা 62,92,000 সামথিং। যদি আমরা পার্সেন্টেজের নিরিখে দেখি শতাংশের হিসেবে, তাহলে তা দাঁড়াচ্ছে 0.99%। পছন্দের প্রার্থী নয়, তারা মনে করেছেন, এতজন মানুষ, এতজন ভোটার, তারা মনে করেছেন যে তাদের কেন্দ্রের যারা প্রার্থী তাদের কাউকেই তারা বেছে নেবেন না, বেছে নেবেন নোটাকে, মানে নান অফ the above. এবং আমরা দেখতে পেয়েছি বিগত কয়েক বছর ধরে নির্বাচন কমিশন এই সুযোগটা দিয়ে আসছে সাধারণ মানুষকে তার ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নয় যে হ্যাঁ ABCD এর মধ্যেই কাউকে আপনাকে চুজ করতে হবে, নাথিং লাইক that. তারা নিজেদের পছন্দের প্রকাশটা সেই ইলেকট্রনিক ভোটিং মেশিনে গিয়ে করতে পারবেন। এবং সেখানেই চমক, নোটায় এত সংখ্যক ভোট পড়েছে, আগামী দিনে এই সংখ্যাটা কি বাড়বে? আচ্ছা, আপনি যিনি আমাদের TV9 Bangla ডিজিটালের ফেসবুক, ইউটিউবে এই ভিডিওটা দেখছেন, আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি নোটায় ভোট দিয়েছেন?
আর নোটায় মানুষের ভোট দেওয়ার প্রতি ঝোঁকটা দিনকে দিন কেন বাড়ছে বলুন তো? এর যদি কোনো উত্তর থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ TV9 Bangla digital জানতে চায় আপনাদের মতামত। শুধু ওয়ান ওয়ে কমিউনিকেশন কেন হবে? আমরা বলছি, আপনারা শুনছেন, তার পাশাপাশি আপনাদের মতামত শোনাটাও ভীষণ ভীষণ জরুরি। তাই গণতন্ত্রের এই উৎসবের শেষে আপনি কি ওই none of the above button টিপেছেন? জানাতে ভুলবেন না। এরকমই নানা রকম ইন্টারেস্টিং ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সের জন্য নজর রাখুন TV9 Bangla ডিজিটালে।